পান খায় লাল হয়েছেন, বেচা বিক্রি ভালো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ বেচা কিনা হচ্ছে।
তো এটা কত চাচ্ছেন?
এটা চা দাম বিরাশি।
বিরাশি চাওয়া, বেচা যায় কত হলে?
হ্যাঁ পঁচাত্তর।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছিলেন?
একশো আঠাশ দাম।
একশো আঠাশ চাওয়া, বেচা যাবে কত হলে বলেন দেখি, সঠিকটা বলার চেষ্টা করবেন।
হ্যাঁ, বিশ পার হওয়া লাগবে।
আটাত্তর হলে, এর নিচে আসবেন না কোনোভাবে না।
না ভাই না, না ভাই না, মানে এটা একদম বলে দিছি।
কত পর্যন্ত এই পর্যন্ত পেয়েছেন বাজার?
হ্যাঁ ভাই, পাঁচ হাজার ছয় হাজার পাচ্ছে।
পঁচাত্তর পর্যন্ত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের খামার উপযোগী বাচ্চা প্রচুর আমদানি হয়ে থাকে। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন। তো বন্ধুরা, হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার দুদিনে আমদানি হয়ে থাকে। তো দেখে বুঝে আপনারা কিনতে পারবেন। তো আসলে সঙ্গে থাকেন, একটু দাম দরের ধারণা আপনারা দেখেন। তো আসেন, কথা না বাড়িয়ে একটু শুনবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কেমন বয়সটা হবে?
এক বছর হবে না,
এক বছর হবে না। কত দাম চাচ্ছেন?
পঁচাশি
পঁচাশি হাজার চাচ্ছেন। কত পর্যন্ত বলে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর বলছে, দেন নাই।
হ্যাঁ না,
টার্গেট কি আটষট্টি?
আটাত্তর, আটাত্তর হলে ছাড় দেবো, আটাত্তর হলে ছাড় দেবো।
হ্যাঁ, আটাত্তর হলে ছাড়বেন, এর নিচে আসবেন না, পঁচাত্তরের নিচে আসবেন না।
হ্যাঁ না না না, কিনা গরু না।
আচ্ছা ঠিক আছে, পঁচাত্তরের নিচে আসবে না। দেখেন তো, আসেন দেখে আরো দেখাই। এই সাইডে একটা আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কেমন বয়সটা হবে বাচ্চাটার?
বাচ্চার বয়স বছর হয় নাই,
বছর হয়নি। দাম কত চাচ্ছেন?
দাম পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
কত হলে ছাড়া যাবে?
এই মনে করেন আশির দুই এক হাজার শর্ট
আশি দুই এক হাজার শর্ট।
হয় নাই, ছিয়াত্তর সাতাত্তর কষে
এ পর্যন্ত কত পর্যন্ত পেয়েছেন এটার দাম? ছিয়াত্তর সাতাত্তর বলছে, দেন নাই।
না।
আপনার টার্গেট আশি দুই এক হাজার ভাঙে হলে দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার কম মতো বাটে।
পঁচাত্তরে দিবেন না?
না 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 না, ছিয়াত্তর তো এই যে রায় করো।
হ্যাঁ, কোনোভাবেই না। আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর হলে দেখি দিবে না। দেখি এই সাইডে এক জোড়া আছে, কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কত চাচ্ছেন জোড়াটা?
পঁয়তাল্লিশ এটা।
এক লক্ষ পঁয়তাল্লিশ চাচ্ছেন এই জোড়া।
চা দাম
কত হলে ছাড়া যাবে?
বত্রিশ,
বত্রিশ হাজার হলে এই জোড়া। কত পর্যন্ত বলে এই জোড়া?
পঁচিশ হাজার।
পঁচিশ বলে, দেন নাই। আচ্ছা আচ্ছা, পঁচিশ পর্যন্ত বলছে, দেয় নাই। তো ওনার টার্গেট সাতাইশ আঠাইশ হলে ছাড়বেন হয়তো, তাও ছাড়বেন না, তিরিশে লাগবে।
তিরিশ লাখ।
এই জোড়া
এ জোড়া লাগবে একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন।
বেচা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঞ্চাশ বেচা চল্লিশের নিচে আসবেন না। আচ্ছা ঠিক আছে, চল্লিশের নিচে আসবে না। বাচ্চা জোড়া যদি দেখাই, দেখেন খুবই ভালো মানের, দেখেন বাচ্চা জোড়া আসলে দেখেন খুবই সুন্দর বাচ্চা। তো আসেন আরো দেখাই, একটু কথা বলি, আসেন দেখি।
কত গো ভাই এটি?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো বাচ্চাটা কত চাচ্ছিলেন দাম?
পঁচাশি চাওয়া দাম,
পঁচাশি চাওয়া, বিক্রি করা যাবে কত হলে?
আটাত্তর হলে বিক্রি হবে ভাই।
আটাত্তর হলে। এর নিচে আসবেন না কোনোভাবে না।
না ভাই না, না ভাই না, মানে এটা একদম বলে দিছি।
কত পর্যন্ত এই পর্যন্ত পেয়েছেন বাজার?
হ্যাঁ ভাই পাঁচ হাজার ছয় হাজার পাচ্ছে।
কত? পঁচাত্তর পর্যন্ত পাইছেন। তো আপনার টার্গেট একেবারে ওইটাই লাগবে, এর নিচে আস কিছু করা যাবে না।
হ্যাঁ কিছু কিছু কম করা যাবে। হ্যাঁ দর্শকের জন্য তো করা তো যাবে। এটা ছয় সাত মাস হবে।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে? ছয় সাত মাস হবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ছয় সাত মাস হবে বাচ্চাটার বয়স, যেমনটা বলছিল। তো আসেন দেখি এই সাইডে দেখে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছিলেন?
একশো আঠাশ দাম।
একশো আঠাশ চাওয়া, বেচা যাবে কত হলে বলেন দেখি, সঠিকটা বলার চেষ্টা করবেন।
হ্যাঁ, বিশ পার হওয়া লাগবে।
বিশ পার হলে, এর নিচে হবে না। আচ্ছা ঠিক আছে, একটু বাচ্চা জোড়া যদি দেখাই তাহলে। আচ্ছা এই এটা এটা এই বাচ্চা দুইটা দেখাই দেই, খুবই সুন্দর ভালো মানের বাচ্চা। একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
Zero one nine five nine double two
Zero one nine five nine one double two four seven three one.
four seven three one.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আসেন, আরো প্রচুর বাচ্চা আছে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
এ জোড়া কত চাচ্ছেন?
জোড়া একশো পঁচিশ চাওয়া দাম,
একশো পঁচিশ চাওয়া, কত পর্যন্ত বলে?
দশ
দশ পর্যন্ত বলে। টার্গেট কি পনেরো?
পনেরো। হ্যাঁ
পনেরোর নিচে আসবেন না, কিছু কম বেশি না?
ওই রকমই, কিছু কম বেশি আর।
আচ্ছা দেখি একটু দেখাই দেই বাচ্চা জোড়া, দেখেন খুবই ভালো মানের একেবারে। দেখেন, আসেন দেখি এইদিকে দেখাই, একটু কথা বলি, আসেন দেখি এগুলা কার, আসেন দেখি এইদিকে আসেন, একটু দেখবো, কথা বলবো। দেখেন দর্শক, আসলে ফ্লেকভি বাচ্চা আসলে প্রচুর।
লাগবে এর মুখ জন্ম মন্দির।
আচ্ছা এটা কত চাচ্ছিলেন?
ওলা চাওয়া এই তিনটায় চাওয়া একশো বিশ করে।
দর্শক আসে গরুগুলো যাক, তারপরে আমরা আসলে দেখাই, তাহলে হয়তো বোঝা যাবে।
আচ্ছা ভাই একটু সরেন তো, এটা আসলে কত চাচ্ছিলেন দাম?
এই তিনটা গরু, এই ছোটো তিনটা গরু, এই তিনটা একশো বিশ করে চাওয়া,
এই তিনটা একশো বিশ করে চাওয়া।
চাওয়া দরদাম করে নিতে পারবে,
আচ্ছা আমরা একটু দেখাই দেই। আচ্ছা আমরা দেখাই দেই একটু। এক নাম্বার, তারপরে দেখেন দুই নাম্বার, দেখেন, হ্যাঁ দেখেন দুই নাম্বার, তারপরে এটা একটু ঘুরায় দেন। আচ্ছা এটা একটু মাথাটা ঘুরায় দেন। বিশ হাজার চাওয়া।
দরদাম করে নিতে পারবে।
আমাকে বলা যাবে না, একটা ধারণা দেন,
একশো করে।
এর নিচে আসবেন না।
এখন জিনিস বেচতে গেলে কথা বলে দেওয়া রাখবে।
না ঠিক আছে, তারপরও যদি একটা ধারণা দিতেন।
হুম, ক্রীড়াঘাটে তো কোনো বেচা কেনা হয় না।
না সেটা ঠিক আছে, মানে আপনার কাছে হয়তো যোগাযোগ করলে এইভাবে পাবে।
হুম, যোগাযোগ করলে পাবে।
আচ্ছা এটা কার?
এটাও আমার,
আচ্ছা দর্শক এইদিকে আসেন, আরো একটা খুব সুন্দর দেখা যাচ্ছে ফ্লেকভি। তো দেখেন, তো এটা কেমন কি
এটা চাওয়া দেড়শো,
চাওয়া? দেড়শো। কত হলে ছাড়া যাবে?
এটা তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ। দশে আসা যাবে না,
এ বিশ বলতেছে।
বিশ বলতেছে। আচ্ছা ফোন নাম্বারটা বলেন, তারপরে যদি কেউ ভালো লাগে।
Zero one eight zero one eight five nine nine five seven two three six six.
Zero one eight five nine nine five seven two three six. নাম কি আপনার?
আমার নাম রেজাল মণ্ডল।
রেজাউল মন্ডল।
পানির দামে গরু বিক্রি করি, দর্শক জানে।
পানির দামে যে দাম বললেন তা আবার পানির দাম হয় কেমনে?
হ্যাঁ, দর্শক জানে পানির দাম আছে।
হ্যাঁ
এগুলা গরু আড়াইশো যাবে, আড়াইশো যাবে, আড়াইশো যাবে।
আড়াইশো যাবে অন্য কেউ হলে।
অন্য কেউ হলে, আমার জায়গায় অন্য কেউ হলে আড়াইশো এই গরুটার দাম চাতো।
আচ্ছা আচ্ছা, তো আপনি আসলে কম চাইলেন।
আমি এভাবে কম দামে গরু বেচি। এর চেয়ে এর চেয়ে উন্নত মানের গরু আমার বাসায় আছে।
তো আপনার, আচ্ছা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পাঁচবিতে আমার বাসাটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমার সাথে যোগাযোগ করলে যে কোনো মানে গরু পাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমার বাসায় আরও গরু আছে।
আচ্ছা আচ্ছা দর্শক উনি বললো ওনার বাসায় আরো খুব সুন্দর সুন্দর গরু আছে, তো যোগাযোগ করলে হয়তো নিতে পারবেন। তো আসেন দেখি এইদিকে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
পান খায়া লাল হইছেন, বেচা বিক্রি ভালো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ বেচা কিনা হচ্ছে।
তো এটা কত চাচ্ছেন?
এটা চা দাম বিরাশি।
বিরাশি চাওয়া, বেচা যায় কত হলে?
হ্যাঁ, পঁচাত্তর হলে বিক্রি।
পঁচাত্তর হলে, এর নিচে আসা জানা সুযোগ নেই, একেবারে সই সই এটাই।
না না, একবারে সই পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে, সই সই এটাই। দেখেন খুবই ভালো মানের, একেবারে খুব ভালো মানের। দেখেন তো আসেন দেখি এইদিকে দেখি। চাচা ভালো আছেন? আচ্ছা এই জোড়া কত? এই এটা আপনার?
জি,
আচ্ছা এটা কত চাচ্ছিলেন?
আমি পঞ্চাশ হাজার টাকা যাচ্ছি দেশি।
দেশি পঞ্চাশ চাচ্ছিলেন, কত বলে?
জি জি, হ্যাঁ, আটচল্লিশ সাতচল্লিশ জ্বলতেছে, ওই তো ওইরকম হলে ছাড়বো।
এরকম বলতেছে। ছাড়া যাবে কত হলে? আচ্ছা এরকম হলে ছাড়বে যেমনটা বলছিল। দেখি এটা দেখি। চাচা ভালো আছেন?
কত চাচ্ছেন এটা?
বাহান্ন।
বাহান্ন। ছাড়া যাবে কত হলে?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হবে না?
না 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 হবে না,
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ হবে না। আচ্ছা ঠিক আছে, দেখেন খুব ভালো মানের বাচ্চা। দেখি আর ওইদিকে দেখাই। আচ্ছা এটা কার আপনার? কত চাচ্ছেন এটার দাম?
বাষট্টি চাচ্ছি,
বাষট্টি চাচ্ছেন। বিক্রি করা যাবে কত হলে?
দুই হাজার কম ষাট।
দুই হাজার কম ষাট। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন এইদিকে আরো প্রচুর বাচ্চা, কয়টা দেখাই, আসেন দেখি, এদিকে দেখি। ভাই এটা কার? এটা আপনার? আচ্ছা ভাই এগুলা কার? এগুলা দেয়া যাবে না, বিক্রি হয়েছে?
বিক্রি না, এগুলা ভিডিও দিবে তো বাড়িতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আসেন দেখি এদিকে দেখি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই বাষট্টি,
চাওয়া দাম বাষট্টি, বিক্রি করা যাবে কত হলে?
এটা বিক্রি করা যাবে আপনার উনষাট আটান্ন।
পঞ্চান্ন তো হবে না?
না ভাই,
হ্যাঁ
দাম করে আপনার ছাপ্পান্ন দাম করে।
ছাপ্পান্ন বলে, ছাপ্পান্ন বলে না? আচ্ছা ঠিক আছে। তো এইদিকে দেখেন, এইদিকে আসলে দামাদামি চলতেছিল। কি হয়েছে ভাই?
দামাদামি চলো, দামাদামি চলো।
কি হয়েছে ভাই এইদিকে আবার?
আরে তুমি ছাড়ো।
দর্শক এইদিকে আসলে
এই তুমি ছাড়বা তো কথা তুমি ভাই।
এ ভাই কি হয়েছে?
এই লেগে নি দা, লেগে নি দা, লেগে নি দা।
আমরা এইদিকে দেখবো আসলে কততে হলো, কততে হলো এটা?
এটা ওই যে আলাপ হচ্ছে বাষট্টি, দাম একটু বেশি,
আলাপ বাষট্টি। আসলে বাচ্চা ভালো, বাচ্চার ভালো দাম, এটা বুঝতে হবে।
বাষট্টি।
বাষট্টি।
হ্যাঁ বাষট্টি।
আচ্ছা ঠিক আছে।
আরে তুমি তো ছাইড়া দিছো, এবার কি আমি দেখে লই তারপরে দাম করা মিয়া। গরিব বাবি, আরা গরিব বাবি, এই লেগে না দাও, গরিব বাবি না দাও।
আমি দেখে
গরু বাবি এই লোক, এই লোক, গরু বাবি এই লোক, গরু বাবি এই লোক, গরু বাবি এই লোক, গরু বাবি।
এখন আমাদের ওদেরকে আমি গরু দিয়ে দিছি।
এ ভাই গরু লেগে না রে ভাই, দাও। এ গরু বাবি এই লোক,
দর্শক আসলে এই আমবাড়ি হাটে ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের খামার উপযোগী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তারই একটা ধারণা দিলাম। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে পড়বেন না। তো বন্ধুরা এরকম হাটের প্রতি নিয়মিত যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।